আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে দেখতেই পাচ্তেছেন নতুন আরও দুই জোড়া কবুতর আমি কিনে আনি। তো এর আগেও আমি দুই জোড়া কবুতর হাট থেকে কিনে আনাই। তো এই কবুতরগুলো আমি বাড়ি থেকেই কিনি, পাশের বাড়ি থেকেই, আমাদের গ্রামেই। কিন্তু কবুতরগুলো কিনে আনার দুই থেকে তিন দিন পরেই কবুতরগুলো ডিম পাড়ে, কিন্তু ডিমগুলো নিয়ে কবুতর এখন উমে বসতেছে না। আমি জানি না কিসের কারণে কবুতরগুলো উমে বসতেছে না। অনেকে শুনে বলতেছে আমি হাত দিয়ে ধরার কারণে বলে কবুতর বলে উমে বসতেছে না। আমি জানি না কথাটা কতটুকু সত্য কি মিথ্যা। আমার যতটুকু সম্ভব মনে হয় এক জায়গা থেকে আরেক জায়গায় এসে কবুতরগুলা খুব ভয় ভয়ে আছে, যার কারণে কবুতর উমে বসতেছে না। মানে আমি বুঝে উঠতে পারতেছি না যে কবুতরটি কিসের জন্য ডিম নিয়ে বসতেছে না। দুই জোড়া কবুতর আমি কিনে আনাই, দুনো জোড়া কবুতরই মাশাআল্লাহ ডিম দেয়, একই দিনে ডিম দিছে। কিন্তু যেহেতু উমে বসতেছে না, যার কারণে আজকে আমি কবুতরের ডিমগুলো এখান থেকে সরায় নিতেছি। আর কবুতরের খাঁচাগুলো আমি পরিষ্কার করব, কারণ ময়লা হয়ে গেছে, যেই কারণে পরিষ্কার দুই তিন দিন আমি করি নাই। আমি হয়তো ভাবছিলাম উমে বসবো, কিন্তু বসতেছে না। তো আমার টং যেতে নাই, আমার কবুতরগুলো পালতে একটু কষ্ট হয়ে যেতেছে। দেখি এই শুক্রবারে কি টঙের ব্যবস্থা করা যায় কি না। তো দেখতেই পারতেছেন এই কবুতরটার আবার একটু জিদ অনেক। তো আমি যখন নাকি ধরতে যেতেছি হাতে খুব ঠোকরানোর অবস্থায় আছে, হাতে কামড় দেয়। তারপরও কবুতরটি আমি ধইরা বার করতেছিলাম। তো আমার এই ভিডিওটা যদি আপনারা যদি দেখেন, অবশ্যই আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এখানে কিসের ভুল ছিল, যার কারণে দুই জোড়া কবুতরই উমে বসলো না। যারা বিশেষ করে আপনারা কবুতর পালেন, যদি আপনাদের চোখে পড়ে আমার এই ছোট্ট ভিডিওটা, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আমারে জানাইবেন যে আমার সমস্যাটা কি ছিল, যে আমার এই কবুতরগুলো উমে বসলো না। যাই হোক, কিছু করার নাই, ইনশাল্লাহ সামনের দিকে হয়তো আবার ডিম পারলে তারপর আবার উমে বসবো। তো দেখতেই পারতেছেন এই কবুতরগুলোর ডিম হলো গা আমি সরায় ফেলছি। তো এখন খাঁচা থেকে বের করে তারপর আমি ডিমগুলো সরায় নিছি। আর এখান দিয়ে আবার এই কবুতরগুলোরও ডিম আমি সরায় নিতেছি। এখানে আরও এক জোড়া কবুতর। তো যেহেতু নাকি উমে বসবো না, তো শুধু শুধু রেখে কোনো লাভ নাই, যার কারণে আমি কবুতরগুলো সরাইতেছি।
আর ময়লা যেহেতু এখানে কবুতরের গন্ধ হয়ে যায়, ভাইরাসেরও সমস্যা থাকতে পারে, যার কারণে আমি এক এক করে সব পরিষ্কার করে নিতেছি। তো এর আগে আমি যেই কবুতরগুলো হাট থেকে কিনে আনছি আমি তাও ভিডিও আপনাদের মাঝে শেয়ার করছি, যারা আমার ভিডিও দেখেন অবশ্যই বুঝতে পারবেন। ওইখান থেকে একজোড়া কবুতর মাশাআল্লাহ ডিম নিয়ে উমে বসছে, কারণ ডিম পারছে, ওইগুলো আলহামদুলিল্লাহ সুন্দর উমে বসে পড়ছে। তো ইনশাল্লাহ সামনের দিকে যদি এই কবুতরগুলো ডিম দেয় তো ডিম নিয়ে অবশ্যই উমে বসবো। আপনারা সবাই দোয়া করবেন। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার সাথেই থাকবেন, আর আপনারা আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর আমার যদি এই কবুতরের পালার মাধ্যমে যদি কোনো ভুল হয় আপনারা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ মানুষ মাত্রায় ভুল হতে পারে, কারণ আমি কখনো কবুতর পালি নাই, এর আগেও পালছিলাম কিন্তু মানে ডিম আমি দেখি নাই, ডিম পাড়ার পরে কিভাবে পালতে হয়, এই ফার্স্ট আমার অভিজ্ঞতা। তো আপনারা অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন জানা অজানা যদি কোনো ভুল হয়ে থাকে আমার। তো আপনারা এখানে দেখতেই পাচ্তেছেন কবুতরগুলো খুব ভয়ে আছে, কারণ ভাবতেছে হয়তো আমি আবার কবুতরগুলো আটকে রাখবো, কিন্তু এখন আমি বারিন্দায় ছাইরা তারপরে পালি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।